আজকে একটা ব্যালেন্সড বিল্ড হবে, প্রোডাক্টিভিটি, গেমিং, পারফেক্ট যে কম্পোনেন্টগুলো এখন বাজারে আছে তার একটা মিশ্রণ বলতে পারেন। টার্গেট হান্ড্রেড কে। আপনাদের সাথে রয়েছে আমি অরণ্য জামান, আর কম্পোনেন্টগুলো পাঠিয়েছে কম্পিউটার ম্যানিয়া, কিন্তু অফিসিয়াল। ফিরে আসছি ইন্ট্রোর পরে, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রসেসর হিসেবে আছে এই প্রাইস রেঞ্জে বেস্ট, মানে এর উপরে কিছু নাই। এমডি থেকে আমরা ফ্ল্যাট দিয়েছি এই জন্য না, এছাড়াও best seventy seven hundred eight core sixteen থ্রেডের এই প্রসেসর যেই প্রাইসে আপনি পাবেন তার সাথে ইন্টেল কম্পিট করার মতো কোনো ফিল্ডেই নাই। এটার দাম হইতেছে তেইশ হাজার একশো টাকা। This is the best price for a eight core C P U. Computer Mania বলেছিল তারা এখন থেকে সব অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করবে, কিন্তু এমডির তো বাংলাদেশে অফিসিয়াল কোনো ডিস্ট্রিবিউটরই নেই। ঠিক আছে, দেখি পরের প্রোডাক্টগুলোয় কি হয়। Motherboard M S I Pro B six fifty M B, সাড়ে তেরো হাজার টাকার নিচে প্রবাবলি ওয়ান অফ the জাতীয় মাদারবোর্ড এমএসআই এর অফিসিয়াল ইউসিসির স্টিকার আছে। So Computer Mania started to prove their point যে এমএসআই এর এই বোর্ডটা তারা দিতেছে নর্মাল প্রাইস এখানে সাড়ে তেরো হাজার টাকা, ওভারঅল বিল্ডে আর একটা ডিসকাউন্টে চলে আসবে। এখন এই মাদারবোর্ডটা দিয়ে আমরা রিসেন্টলি আরও বিল্ড করছি, প্রচুর বিল্ড হইতেছে এবং কনজিউমার কন্টেন্ট সব জায়গায় আসতেছে because of the price. But প্রাইসের ক্ষেত্রে আমি এইটা বলতে পারি যে এই বোর্ডটার দাম কিন্তু লাস্ট কোয়ার্টারেও এর থেকে কম ছিল, প্রাইসটা একটু বাড়ছে, প্রবাবলি পপুলারিটি বাড়ার কারণেই বাড়ছে। ইউজুয়ালি যেটা হয়, প্রোডাক্টের পুল যখন বাড়ে, কোয়ান্টিটি যখন বাড়ে, তখন প্রাইস কিন্তু কমে আসা উচিত, যেটা আপনি পিসি বিল্ডারের মাউস প্যাডে দেখতে পাবেন। যদিও চেয়ারের ব্যাপারটা উল্টো হয়েছে, চেয়ারের কোয়ালিটি আপগ্রেড করার কারণে দাম একটু বাড়ছে, কিন্তু এই মাদারবোর্ডটার ক্ষেত্রে আমরা আরও বেটার বা অ্যাগ্রেসিভ প্রাইসিং দেখতে চাইছিলাম, which never happen. পপুলারিটির সাথে সাথে দাম বাড়ছে, বাট প্রবাবলি সেভেন্টি সেভেন হান্ড্রেডের সাথে আপনি এর থেকে আরও বেটার বোর্ডও নিতে পারেন যদি আপনার হাতে আরও এক্সট্রা বাজেট থাকে। বাট একটা ডিসেন্ট ব্যালেন্স সেটআপের জন্য this should be good enough. আঠারো হাজার বিশ হাজার টাকায় গেলে অবশ্য আপনি সিক্স ফিফটি চিপসেটের ওয়াইফাই বোর্ডগুলোও পাবেন। স্টোরেজ হচ্ছে জাতীয় এই প্রাইস রেঞ্জে DRAMless S S D right at this moment, team M P forty four L. এটার মধ্যে বড় করে ইউসিসির অফিসিয়াল অথরাইজ স্টিকার মেরে দিছে। কম্পিউটার ম্যানিয়ার হঠাৎই মুড সুইং এর কারণ কি, দেখা যাক কি অবস্থা হয়। এটার দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ডিরামলেস এসএসডি, আগেই বলছি। এখন পাঁচশো জিবি হচ্ছে একটা এই মুহূর্তে এন্ট্রি লেভেলের থেকে একটু মানে কি বলে হাই এন্ট্রি লেভেল, কারণ পাঁচশো জিবির মধ্যে আপনি এখনকার যে মডার্ন গেমগুলো আছে এর তিনখান রাখতে পারবেন। যদি ফোর কে প্রজেক্ট হয় ভিডিও এডিটিং এর ক্ষেত্রে আপনি হয়তো ছয়টা রাখতে পারবেন, এর বেশি আপনার এই পাঁচশো জিবিতে কুলাবে না, কারণ এর মধ্যে আপনার অ্যাপ্লিকেশনগুলো থাকবে, উইন্ডোজ বা আপনার ওএস থাকবে। সো মেবি আপনি যেহেতু এই ধরনের এমএটিএক্স বোর্ডগুলো একটা বেশি এনভিএমই স্লট থাকে না, আপনি এই একটা স্লটে আরও বিগার ক্যাপাসিটির এসএসডি নিতে পারেন, অথবা পরবর্তীতে গিয়ে ডাউন the line upgrade করতে পারেন, অথবা সেট এসএসডি বা হার্ড ড্রাইভও ইউজ করতে পারেন। So the choice is yours. Storage আসলে subject to subject, I mean user to user vary করে স্টোরেজের ব্যাপারটা। আমরা বলতে পারেন এটাকে একটা রেফারেন্স পয়েন্ট হিসেবে পাঁচশো জিবির একটা এসএসডি ইনক্লুড করে দিলাম আর কি, বাকিটা আপনার দরকার মতো আপনি বাড়ায় বা কমায় নিতে পারেন। মেমোরি হিসেবে কম্পিউটার ম্যানিয়া আমাদেরকে পাঠিয়েছে Corsair Vengeance non R G B D D R five six thousand মেগাহার্জের sixteen জিবির একটা কিট, কিন্তু প্রাইসটা এখানে একটু গড়বড় করে ফেলছে ছয় হাজার নশো টাকা। যেহেতু তারা ডেস্কটপ বিজনেস প্লাস অফিসিয়াল কম্পোনেন্টের নতুন নতুন আসছে, এই জন্য কিছু ধরনের মারপ্যাচ বুঝতে পারে নাই। সিএল থার্টি সিক্স একটা কর্সারের মেমোরি আপনার ছয় হাজার নশো টাকা দিয়ে নেওয়ার কোনো পয়েন্ট নেই, কারণ আপনি C L twenty eight memory Corsair যেটা পাওয়া যায় আর জিবি, সেটার দামও আপনার সাড়ে সাত হাজার টাকার নিচেই পাওয়া যায়। ইভেন কিংস্টন ফিউরিগুলোও কিন্তু আপনি বলতে গেলে এর নিচেই পাবেন, যেগুলো সিএল থার্টি। এই মেমোরিগুলো অ্যাভেলেবেল থাকতে একটা নন আর জিবি ছয় হাজার নয়শো টাকায় নেওয়ার তেমন কোনো পয়েন্ট নাই। আবার খালি নন আর জিবি যদি হয় আপনার উদ্দেশ্য, তাহলে আপনি এর থেকে কমেও র্যামের অপশন বাজারে পাবেন। সো কম্পিউটার ম্যানিয়ার যারা প্রকিউরমেন্ট টিম আছে, যারা অফিসিয়াল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছে, তাদের প্রবাবলি এগুলাই আরও রিসার্চ করার জায়গা আছে। আমরা কনজিউমারদেরকে বলবো যারা এটা বিল্ড করতে যাবেন বা পারচেস করতে যাবেন, অবশ্যই বলবেন মেমোরিটা পাল্টায় নিতে। After market cooler, after market cooler এখন একটা দেয়াই লাগতেছে, কারণ গরমের কাল আসতেছে। এইট কোরের একটা সিপিইউ, এটাকে ঠান্ডা রাখার জন্য আমাদেরকে বেছে নিতে হচ্ছে ডিপকুলের জাতীয় cooler A K four hundred zero dark plus. এটা পুশপুল কনফিগারেশনে আসে, অর্থাৎ সিঙ্গেল টাওয়ার, সামনে পেছনে দুইটা ফ্যান দেওয়া থাকে, এবং এইটাও অফিসিয়াল কম্পিউটার সলিউশন আইএনসি। দাম হচ্ছে তিন হাজার সাতশো টাকা। তো এই প্রাইস রেঞ্জে আর অনেকগুলা কুলার পাওয়া যায়, তবে লুক, পারফরমেন্স সবকিছু মিলে ডিপকুলের A K four hundred zero dark plus জাতীয় কুলারের মানে এই প্রাইস পয়েন্টে জায়গাটা নিয়ে নিছে ফর এ রিজন, এবং অসংখ্য ইউজার বাংলাদেশে ইউজ করতেছেন এবং পারফেক্ট পারফরমেন্স পাচ্ছে। So I think this is a no brainer, but alternatives are also there. Case হিসেবে আমরা ইউজ করতেছি বাংলাদেশের বেশ পপুলার একটা ওইএম কেস কোম্পানি পিসি পাওয়ার, খুবই খুবই পপুলার, তাদের স্কাই ভিউ ভি টু মডেলটা। এই কেসটা ছোটখাটো কম্প্যাক্ট, তিনটা এআরজিবি ফ্যান সহ আসে। বলতে পারেন একত্রিশশো টাকার মধ্যে মুড়ি টিন ছাড়া আপনি কি বা পাবেন। এই মুড়ি টিন অনুযায়ী কম্পোনেন্টগুলো একটু এক্সপেন্সিভ আপনার কাছে মনে হইতে পারে, সেক্ষেত্রে আপনি একটু এক্সপেন্সিভ কেস নিতে পারেন। বাট আপনার বাজেট যদি হয় খুব টাইট, আমরা যেমন এই বিলটাকে যতটুকু সম্ভব ভ্যালু ফর মানি করার চেষ্টা করছি, that's why cost যেখানে যেখানে কাট করার সুযোগ ছিল সব জায়গায় আমরা করছি। অবশ্য কয়েকদিন আগে আমাদের করা আরেকটা বিল্ডে আপনারা ম্যাক্স গ্রিনের একটা কেস দেখছেন, সেই কেসটা অলমোস্ট সিমিলার সাইজ, শেপ এবং লুকে আসে। ওইটার সাথে এইটার একটু তফাৎ আছে। তফাৎ হচ্ছে এইটা আপনার লেংথের টু ইঞ্চের মতো বড়, সো that আপনি একটু বিগার সাইজের জিপিইউ এখানে ইউজ করতে পারবেন। বাকি সব মুড়ির টিন, মুড়ির টিন, একটু ছোট মুড়ির টিন, একটু বড় মুড়ির টিন, that's that. তবে হ্যাঁ, এটার সাথে এআরজিবি হেডার আছে, সো that আপনি একটা কন্ট্রোলেবল চটপটির দোকান পাবেন।
থার্মালটেকের এই পাওয়ার সাপ্লাইটা আমরা ইউজ করতেছি এই সিস্টেমটাকে পাওয়ার আপ করার জন্য। ফাইভ ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, নাম হচ্ছে smart B X one five fifty watt. থার্মালটেকই একমাত্র কোম্পানি মনে হয় যাদের আরজিবি পাওয়ার সাপ্লাই আছে, তবে কেসের নিচে আরজিবি দিয়ে কি পাওয়ার আপ হবে I don't know. আমার মনে হয় non R G B power supply is good enough এবং এই প্রাইস রেঞ্জে আপনারা আরও অসংখ্য ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই পাবেন। যদি আপনাদের অন্য ব্র্যান্ড প্রেফারেন্স থাকে ডেফিনেটলি কম্পিউটার ম্যানিয়ার সাথে আলোচনা করবেন এবং অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট নেবেন। অবশ্য থার্মালটেকের পাওয়ার সাপ্লাই নন চ্যানেলে কেই বা ইম্পোর্ট করবে, মনে হয় ভুলে স্টিকার দেয় নাই। লাস্ট ওয়ান, মানে বাজেটের মধ্যে এই মুহূর্তে প্রবাবলি আপনার গেমিং এর দিক থেকে বলেন আর প্রোডাক্টিভিটির দিক থেকে বলেন, এর থেকে বেটার জিপিইউ আপনি নিতে পারবেন না। এটা হচ্ছে Zotac R T X forty sixty twin edge, দাম হচ্ছে বাজারে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এখন যেহেতু আমাদের compact case value for money build করার চেষ্টা করতেছি, এর থেকে কমে অফিসিয়ালি মনে হয় ফর্টি সিক্সটি একটাও বাজারে পাওয়া যাচ্ছে না। একটা প্রবাবলি থার্টি এইট কের কাছাকাছি পাওয়া যায়, যেটা আপনার এমএসআই এর, কিন্তু এটা আনঅফিসিয়াল। তো আনঅফিসিয়াল কার্ড কিনতে গেলে অবশ্যই আপনাকে ওয়ারেন্টি নিয়ে প্যারা খাইতে হইতে পারে, কারণ কে ইম্পোর্ট করতেছে, কোথা থেকে ইম্পোর্ট করতেছে এটা আসলে বোঝা যায়। এনিওয়ে, এটার ফাইভ ইয়ার ওয়ারেন্টি এটা দেয়া আছে, জোটাকের কার্ডগুলোয় এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাওয়া যায়। প্রবলি এটা আপনার সরাসরি আপনি ইউসিসি থেকেই আপনি ফাইভ ইয়ার ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। বাংলাদেশে জোটাকের মতো এত লম্বা সময়ের ওয়ারেন্টি আর কোনো জিপিইউ সাপ্লায়ার বা ভেন্ডর দিচ্ছে না। ফাইভ ইয়ার্স is massive. এই পর্যন্ত একটা কার্ড ইউএল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো ইউএল যদি কোনো কার্ড হয়ে যায় সেক্ষেত্রে যেটা হয়, আপনি কার্ডটা নিয়ে যাবেন ওয়ারেন্টির জন্য, সেক্ষেত্রে তারা একটা কস্টিং ক্যালকুলেশন করে আপনার কিছু টাকা হয়তো রিফান্ড করে দিতে পারে, অথবা ওই টাকার সাথে আপনি আরো টাকা অ্যাড করে কারেন্ট জেনারেশনের যে জিপিইউ আছে সেটা নিতে পারেন। বাট যেভাবেই নেন না কেন, যদি পাঁচ বছর পরে আপনি এইখান থেকে কিছু টাকাও ফেরত পান, সেটা অফিসিয়াল চ্যানেলে আসা এই জোটাকের কার্ডের কারণে আপনার সুবিধাই হবে। এবং ইউসিসিকে ধন্যবাদ যে এই পলিসিটা তৈরি করার জন্য। এবং বাংলাদেশের অন্য কোনো ব্র্যান্ড খুব সহসা এই ধরনের কোনো পলিসি ইন্ট্রোডিউস করতে পারবে এটাও আমার মনে হয় না। আর র্যামটা প্রবাবলি আপনারা চেঞ্জ করে নিতে পারেন অন্য কোনো র্যাম। ইন্ডিভিজুয়ালি প্রোডাক্টগুলো মার্কেট থেকে কালেক্ট করতে গেলে আপনাকে এক লাখ চার হাজার পাঁচশো টাকার মতো গুনতে হতো, তবে কম্পিউটার ম্যানিয়া স্পেশাল একটা প্রাইস দিতেছে, সেটা হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, মানে এক লাখ টাকা থেকে দশ টাকা কম। দশ টাকা ভাঙতে আছে কিনা জিজ্ঞেস করে নিন। এবং মোটামুটি এই এএমডির প্রসেসরটা বাদে বাংলাদেশের সবকিছুর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আছে এবং এগুলো সব অফিসিয়াল চ্যানেলই আসা। স্টিকারগুলো দেখে কনফার্ম হয়ে নিলাম। আপনারা যখন কম্পিউটার ম্যানিয়া থেকে বিল্ড করবেন, যেহেতু একটা কথা আছেই, আপনারাও একটু দেখে নেবেন যে স্টিকারগুলো তারা প্রপার বক্সে দিতেছে কিনা। বিল্ড শেষ, চলুন এবার কিছু বিরল দেখে নিই, এরপরে পারফরমেন্স টেস্ট নিয়ে ফেরত আসতেছি।
সো এখন আমরা শুরু করছি আমাদের আজকের সিস্টেমটির পারফরমেন্স টেস্টিং সেগমেন্ট। সেটা বরাবরের মতোই আমরা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে থাকবে আমাদের প্রোডাক্টিভিটি বেঞ্চমার্কগুলো এবং তারপরে গেমিং বেঞ্চমার্কগুলো। কোনো প্রকার বেঞ্চমার্ক শুরু করার আগে আমরা একটু সিস্টেমের আইডল টেম্পারেচারটা দেখে আসি। এখানে দেখা যাচ্ছে যে কারেন্টলি আমাদের সিপিইউটি আইডল টেম্পারেচার একটু হাই বলতে গেলে, ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন ডিগ্রির মতো দেখা যাচ্ছে এবং এটি ফিফটি ফাইভ ডিগ্রিতে পিক করেছিল। এবং যদি জিপিইউ টেম্পারেচারের দিকে যাই তাহলে জিপিইউ টেম্পারেচারটা কোয়াইট নর্মাল, এটা কারেন্টলি থার্টি নাইন ডিগ্রিতে বসে আছে। এবং যেহেতু আমাদের কোনো প্রকার কাস্টম ফ্যান কার্ভ সেট করা নেই, কারেন্টলি ফ্যান অফ আছে জিপিইউ এর, সেই হিসাবে টেম্পারেচার কোয়াইট নর্মাল এবং অ্যাকসেপ্টেবল। সো কথা না বাড়িয়ে চলে যাই সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে। সো এখন আমরা স্টার্ট করছি সিনেবেঞ্চের মাল্টিকোর টেস্ট যেটি সেটা, এবং টেস্ট চলাকালে একটু দেখে নিই আমাদের সিপিইউ টেম্পারেচার এবং কোর ক্লক। সো কারেন্টলি আমাদের সিপিইউ দেখা যাচ্ছে sixty three degree sixty four ডিগ্রিজের মতোতে আছে এবং আমাদের অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার যেটা সেটা টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্স ডিগ্রির মতো আমরা মেনটেন করার ট্রাই করেছি। তো এখন যদি আমরা কোর ক্লকের দিকে যাই তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের সবগুলো কোর ফোর পয়েন্ট সেভেন গিগাহার্টজের মতো বুস্ট করছে এবং ম্যাক্সিমাম রিচ করেছিল ফাইভ পয়েন্ট থ্রি গিগাহার্টজ একটি কোর এবং অন্যান্য কোরগুলো ফাইভ পয়েন্ট ওয়ান গিগাহার্টজের মতো বুস্ট করেছে। ওকে, সো আমাদের মাল্টিকোর টেস্ট শেষ। আমাদের সিপিইউটি স্কোর করেছে আঠারো হাজার তিনশো উনষাট। আমরা সিঙ্গেল কোর টেস্টেও অলরেডি রান করে ফেলেছি, সেটার স্কোরের দিকে যদি যাই তাহলে আমাদের সিপিইউটি দেখা যাচ্ছে স্কোর করেছে উনিশশো চৌত্রিশ। সো এখন আমরা চলে যাব ব্লেন্ডার টেস্টে, সেখানে বোথ সিপিইউ এবং জিপিইউ টেস্ট করে দেখব। সো আমরা এখন ব্লেন্ডার টেস্টে চলে আসছি। Blender version four point three point zero আমরা রান করব। প্রথমে সিপিইউ বেঞ্চমার্কটা রান করে দেখি। ওকে, সো আমাদের সিপিইউ টেস্টের স্কোর চলে এসেছে। এখানে ইচ সিনের স্কোর আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এখন আমরা চলে যাব জিপিইউ টেস্টে এবং টেস্টটি শেষে আমাদের স্কোর নিয়ে আপনাদের সামনে হাজির হব। সো এখান থেকে জিপিইউটা সিলেক্ট করে নিলাম, বেঞ্চমার্ক স্টার্ট দিলাম।
এখানে পরপর তিনটা বেঞ্চমার্ক সিন লোড হবে এবং তারপরে আমরা স্কোরটা দেখতে পাবো। ওকে, সো ব্লেন্ডার বেঞ্চমার্ক চলাকালে আমাদের জিপিইউ টেম্পারেচার যদি একটু দেখে নিই, কারেন্টলি আমাদের জিপিইউ ফিফটি থ্রি ডিগ্রিতে আছে এবং ম্যাক্স এটি ফিফটি ফোরে পিক করেছে। সো এটা খুব একটা জিপিইউর উপরে আসলে হয়ে স্ট্রেস দিচ্ছে না। হটস্পট টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি fifty eight degrees. So benchmark শেষ হলে আমরা স্কোরগুলো দেখে নিই। ওকে, সো আমরা যদি ব্লেন্ডার বেঞ্চমার্কের জিপিইউর স্কোরগুলো যদি এখন দেখে নিই, আমাদের তিনটা সিনের স্কোর আপনারা এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এরপরে আমরা চলে যাব প্রিমিয়ার প্রোতে, সেখানে প্লেব্যাক এবং রেন্ডারিং টেস্ট করে দেখব। সো আমরা এখন প্রিমিয়ার প্রোতে প্লেব্যাক এবং রেন্ডার টেস্ট করে দেখব। প্রথমে আমরা তিনটা সেপারেট ফুটেজ, আমাদের Sony F X thirty, G H five S এবং ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ প্লেব্যাক করে দেখব। এফ এক্স থার্টির ফুটেজটি আমি টাইমলাইনে নিয়ে নিয়েছি, সো এটা প্লেব্যাক করে দেখা যাক। এখানে শুরুতেই নয়টার মতো ফ্রেম ড্রপ দিয়েছে, কিন্তু এরপরে আমরা আর কোনো ফ্রেম ড্রপ দেখতে পাচ্ছি না, মোটামুটি স্মুথ প্লেব্যাকই হচ্ছে। সো আমাদের এখানে টোটাল ফ্রেম ছিল সতেরোশো বাহাত্তর এবং তার মধ্যে নয়টি ফ্রেম ড্রপ দিয়েছে, which is not bad. আমরা এখন জিএইচ ফাইভ এস এর ফুটেজ টাইমলাইনে নিয়ে নিই। জিএইচ ফাইভ এস এর ফুটেজ প্লেব্যাক করে দেখা যাক কতগুলো ফ্রেম ড্রপ দেয়। So far zero frames dropped, বেশ স্মুথ যাচ্ছে। আসলে ফর্টি সিক্সটির মতো একটি ডিসক্রিট জিপিইউ থাকলে এই ধরনের প্লেব্যাক পারফরমেন্স এক্সপেক্টেড। সো আমাদের এখানে টোটাল ফ্রেম ছিল উনিশশো একুশ, তার মধ্যে একটি ফ্রেমও ড্রপ দেয়নি। এরপর আমরা ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিই। এখানেও মোটামুটি আমরা স্মুথ প্লেব্যাকই দেখতে পাচ্ছি, খুব একটা বেশি ফ্রেম ড্রপ সো ফার দেয়নি। সো প্লেব্যাক শেষ। এখানে টোটাল ফ্রেম ছিল উনিশশো পাঁচ, তার মধ্যে ড্রপ দিয়েছে মাত্র পাঁচটি ফ্রেম। এখন আমরা একটি কম্বাইন্ড ফুটেজ রেন্ডার দিয়ে দেখব। ফাইলটা আমি টাইমলাইনে নিয়ে নিলাম, এক্সপোর্ট থেকে মিডিয়া ইনকোডারে চলে যাব। এখন ব্যাকগ্রাউন্ডে থাকা প্রিমিয়ার প্রোটা ক্লোজ করে নিতে হবে। এখানে এস্টিমেটেড টাইম দেখাচ্ছে এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো, আরও কমছে। যা দেখা যাচ্ছে এটা বেশ দ্রুতই আসলে শেষ হয়ে যাবে। রেন্ডার কমপ্লিট হলে আমরা আমাদের ফাইনাল টাইমটা দেখতে পাবো। ওকে, সো দেখা যাচ্ছে আমাদের রেন্ডারটি শেষ হতে টোটাল টাইম নিয়েছে চারশো আটত্রিশ সেকেন্ডের মতো, যা আট মিনিটের মতো আসে আর কি কনভার্ট করলে। সো এখন আমরা চলে যাব আমাদের আজকের গেমিং সেগমেন্টে, সেখানে আমরা Cyberpunk twenty seventy seven benchmark করে দেখব। সো চলে এসেছি সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনে। সো এক নজরে ফার্স্টে আমাদের আজকে গ্রাফিক্স সেটিংসগুলো দেখিয়ে নিই। আমরা আজকের বেঞ্চমার্কটি রান করব আরটি মিডিয়াম প্রিসেটে, তার সাথে ডিএলএসএস অন থাকবে এবং ডিএলএসএস আমরা কোয়ালিটি সেট করে নিব। অন্যান্য সেটিংসগুলো একবার যদি দেখিয়ে দেই, এবং এটা আমাদের ভিডিও সেটিংস। আমরা বেঞ্চমার্কগুলো করছি টেন এইটিপিতে, ফুল স্ক্রিন করা আছে এখানে, ভিসিঙ্ক অফ অবভিয়াসলি, এবং ইউটিলিটিস থেকে এইচডিডি মোডটা অফ করে নিতে হবে যদি সেটা আপনার অন থাকে। সো কথা না বাড়িয়ে বেঞ্চমার্ক স্টার্ট করি।
সো রেজাল্টস আমাদের হাতে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি অ্যাভারেজ এফপিএস এসেছে sixty seven point zero two, minimum F P S ছিল fifty nine point five eight, sixty বলা যায়, এবং ম্যাক্স এফপিএস হিট করেছে seventy six point four nine. So এটা টেন এইটিপিতে বেশ ব্যালেন্সড রেজাল্ট বলা যায় ফর্টি সিক্সটি হিসাবে। আমরা সিমিলারলি বেঞ্চমার্কটি আসলে র্যাস্টার পারফরমেন্স দেখার জন্য কোনো আরটি ছাড়া আলট্রা প্রিসেটেও রান করে দেখেছিলাম, সেক্ষেত্রে এইটটি এফপিএস এর মতো আসছিল। বাট যেহেতু আপনারা ফর্টি সিক্সটির মতো একটি জিপিইউ এখানে ইউজ করছেন, সো রে ট্রেসিং এর ফিলটা আপনারা এখানে ভালো মতোই নিতে পারবেন কোয়ালিটি ডিএলএসএস সেটিংস এনেবল করে, এবং স্টেবল সিক্সটি এফপিএসই আমরা পেয়েছি, ওয়েল অ্যাবভ সিক্সটি। সো এখন দেখা যাক আমাদের গেমিং সেশন চলাকালে সিস্টেমের টেম্পারেচার কেমন ছিল। আমরা এইচ ডাব্লিউ ইনফো রিসেট করে নিয়েছিলাম গেম লঞ্চ করার আগে। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের সিপিইউ পিক করেছিল সেভেন্টি থ্রি পয়েন্ট এইট ডিগ্রিতে, এবং আমরা যদি সিপিইউ কোর ক্লকের দিকে যাই, সো আমরা দেখতে পাবো যে আমাদের core clock five point three গিগাহার্টজের মতো প্রায় অল করেই বুস্ট করেছিল গেমিং বেঞ্চমার্ক চলাকালে, এবং কারেন্টলিও প্রায় অমনই বুস্ট করছে। আর যদি আমরা জিপিইউ এর দিকে যাই, আমাদের জিপিইউ টেম্পারেচার গেমিং সেশন চলাকালে ম্যাক্স হিট করেছে সেভেন্টি পয়েন্ট ওয়ান ডিগ্রি, এবং কারেন্টলি যেহেতু গেমটা মিনিমাইজ করা, সো এখন ফিফটি ওয়ান ডিগ্রির মতোতে আছে, which is quite good. এখানে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো যে আমরা আজকে কোনো কাস্টম ফ্যান কার্ভ অ্যাপ্লাই করিনি এবং অন্য কোনো প্রকার টুইকিং যেহেতু করা হয়নি, so seventy point one degree is quite good, এবং আমাদের জিপিইউটি বুস্ট করেছিল টু পয়েন্ট ফোর গিগাহার্টজে। সো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের সিস্টেম বেঞ্চমার্ক পার্ট। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।